আজ পনেরো জুলাই দু হাজার পঁচিশ, ত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, মঙ্গলবার। আজ নাগপঞ্চমী বা কৃষ্ণ পঞ্চমী। দু হাজার দশ সালের পনেরো জুলাই ভারত সরকার ভারতীয় টাকার প্রতীক রুপি সরকারিভাবে জনসমক্ষে প্রকাশ করে। এর আগে ভারতীয় টাকার প্রতীক ছিল আর ই বা আর এস। উনিশশো তিয়াত্তর সালের আজকের দিনে বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনী পাশ হয়। উনিশশো পঁচাত্তর সালের আজকের দিনে মহাশূন্যের কক্ষপথে আমেরিকার অ্যাপোলো ও রাশিয়ার সূর্যয়ে নভোযানের সংঘর্ষ ঘটে। উনিশশো সাতাত্তর সালের আজকের দিনে বাংলাদেশের শিশু একাডেমির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। আঠারোশো কুড়ি সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলা সাহিত্য প্রবন্ধকার অক্ষয় কুমার দত্ত। আঠারোশো একষট্টি সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাঙালি লেখিকা শরৎ কুমারী চৌধুরানী। উনিশশো পঁচিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাঙালি নাট্য ব্যক্তিত্ব বাদল সরকার। তার বিখ্যাত লেখা এবং ইন্দ্রজিৎ। উনিশশো সাতাত্তর সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন আমেরিকার মডেল ও অভিনেত্রী কিটানা বেকার। উনিশশো একচল্লিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলাদেশের একুশে পদক ও বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার বিজয়ী লেখক রশিদ হায়দার। আঠারোশো বাহাত্তর সালের আজকের দিনে পরলোক গমন করেন সমাজ সংস্কারক দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। উনিশশো উনিশ সালের আজকের দিনে পরলোক গমন করেন নোবেলজয়ী জার্মান জৈব রসায়নবিদ হেরমান এমিল ফিশার। এছাড়াও আজ এডুকেশন ডে। তামিলনাড়ু দু হাজার ছয় সাল থেকে আজকের দিনটিকে অর্থাৎ কে কামরাজের জন্মদিনটিকে এডুকেশন ডে বা এডুকেশন ডেভেলপমেন্ট ডে হিসাবে সেলিব্রেট করে। যুব দক্ষতা উন্নয়নে বিনিয়োগের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য জাতিসংঘ পনেরো জুলাইকে বিশ্ব যুব দক্ষতা দিবস হিসাবে মনোনীত করেছে, যা ন্যাশনাল ইউথ স্কিলস ডে নামেও পরিচিত। এই ধরনের তথ্য পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।